Hello friends, welcome back to my channel. চলো আজ আমি তোমাদের সাথে কিন্তু আবার একটা নতুন জুয়েলারির ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। তো আজকের ভিডিওটা একদম ডিটেলসে শেয়ার করব আর প্রত্যেকটা জিনিসের নামও আমি এখানে তোমাদের বলে দেব, যাতে তোমরাও খুব সহজেই বাড়িতে বসে নিজের হাতে নিজেদের পছন্দসই জুয়েলারি তৈরি করতে পারো। চলো সবার আগে আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি মাউন্ট বোর্ড। মাউন্ট বোর্ডে আমি এই যে শেপগুলো কাটিং করে নিয়েছি, রেখেছি একটা রাউন্ড শেপ আর একটা একদম রাউন্ড শেপ করে নিয়ে তার থেকে হাফ একটু অংশ ওপর থেকে কেটে দিয়েছি। ঠিক এই যে ছোট শেপটা যেভাবে করে দেখাচ্ছি, বড় শেপটাও ঠিক একই রকমভাবে করা। রাউন্ড শেপটাকে কেটে নিয়ে তার ওপর থেকে একটু সামান্য অংশ আমি কেটে দিয়েছি। এখানে তোমরা দেখতেই পেলে দুটোতে কিভাবে শেপটা আমি করে নিলাম। এবার আরও দুটো এখানে ছোট ছোট রাউন্ড শেপ আমি এখানে কাটিং করে নিয়েছি। এবারে এখানে আর যেগুলো ব্যবহার করব তার মধ্যে প্রথমে হলো এই যে একটা নীল রঙের কাপড়। আমি এখানে কিন্তু আজকে জুয়েলারিটা ব্লু কালারের উপরেই বানাতে চলেছি। এই ব্লু কালারের কাপড়টিকে আমি ওই বড় সাইজের যে মাউন্ট বোর্ডটা নিয়েছিলাম সেটার কাটিংয়ে কেটে নিয়েছি। এবার আমি এখানে আঠা ইউজ করব। সবসময় সুতির কাপড়ই ব্যবহার করার চেষ্টা করবে, না হলে আঠা ঠিকভাবে লাগতে চাইবে না। এখানে আমি ফেব্রিক গ্লু ইউজ করছি। আঠার মাধ্যমে ভালোভাবে দেখো কাপড়টাকে কেমনভাবে আমি এখানে লাগিয়ে নিচ্ছি। পুরো ভালোভাবে আঙুলের মাধ্যমে কিন্তু আঠার সাহায্যে কাপড়টা বসিয়ে নিচ্ছি। ভালোভাবে চারপাশটিতেও লাগিয়ে নেব। আর তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথমবার দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলে যেও না। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে ক্লিক করে অল অপশানটিও ক্লিক করে নিও, যাতে আমি নতুন ভিডিও নিয়ে আসলেই সবার আগেই তোমাদের কাছে চলে যায়। চলো এখানে আস্তে আস্তে কাপড়টি লাগিয়েই ফেলি পুরোটাই। দেখো এখানে আমি পুরোটিতেই কাপড়টি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবারে যে বাকি অংশগুলো আমি এখানে কাটিং করে নিয়েছিলাম সেগুলোতেও কিন্তু একই রকমভাবে ব্লু কাপড় লাগিয়ে নেব। শুধু গোল যে তিনটে রাউন্ড শেপ রেখেছিলাম, একটা বড় আর দুটো ছোট ছোট, সেগুলোতে আমি ব্লু কালার লাগাবো না, সেগুলোতে লাগিয়ে নিচ্ছি আমি এখানে হোয়াইট কালার। দেখো হোয়াইট কালারের কাপড় একই রকমভাবে কিন্তু আঠার সাহায্যে লাগিয়ে নিয়েছি।
এবার আমি এখানে গ্লুটা ইউজ করে ব্লু কালারের উপরে যে বড় রাউন্ড শেপটা কাটিং করেছিলাম সেই বড় রাউন্ড শেপটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। কেমন করে তোমরা ভালোভাবে দেখে নাও। আর অবশ্যই কিন্তু একটু বেশি করেই আঠা দিও, কারণ না হলে এটা ভালোভাবে না লাগলে পরে উঠে যাবার সম্ভাবনা থেকে যাবে। ভালোভাবে আঠা দিয়ে এটাকে এখানে বসিয়ে নেব। এবারে একই রকমভাবে আর যে দুটো ব্লু কাটিং এখানে করেছিলাম সেগুলোর উপরেও আমি কিন্তু যে ছোট্ট ছোট হোয়াইট শেপগুলো কাটিং করে রেখেছি সেগুলো এর উপরে আমি বসিয়ে নেব। দেখো ঠিক একই প্রসেসে আমি কিন্তু দুটোই এইভাবে রেডি করে নিচ্ছি। এই যে ছোট অংশগুলো তৈরি করছি এগুলো কিন্তু ইয়াররিংসের জন্য, আর বড় যে ব্লু কালারের উপরে একটা হোয়াইট কালারের রাউন্ড শেপ বসিয়ে নিয়েছি সেটা কিন্তু আমরা নেকলেসের জন্য রেডি করছি। চলো সবগুলো ভালোভাবে লাগিয়ে নিলাম। এখানে একটু যেন ব্যাকা না বসে, ব্যাকা বসলে কিন্তু ওইভাবেই এখানে সেট হয়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না। পুরো ভালোভাবে বসিয়ে নেওয়ার পরেই এখানে আমি ব্যবহার করব একটা ব্লু কালারের পমপম চেন। চলো পমপম চেনটা কেমন তোমাদের আমি দেখিয়ে দেই। এই যে এইগুলোকে আমি বলছি পমপম চেন। এটা বিভিন্ন কালারের পাওয়া যায়, তোমরা যে কালারের খুশি ব্যবহার করতে পারো। এখানে যেহেতু ব্লু কালারের জুয়েলারি তাই আমি এখানে ব্লু কালারের পমপম চেনটাই ইউজ করছি। পমপম চেনটা কিভাবে লাগাচ্ছি চলো ভালোভাবে দেখে নাও। এখানে আমি পমপম চেনের উপরে এইভাবে আঠা দিয়ে নিচ্ছি, তারপরে সেটিকে আমি এই যে হাফ রাউন্ড শেপ টাইপের যেটি রেখেছিলাম সেটির সাইড থেকে এটিকে বসিয়ে নিচ্ছি। এটিকে যেভাবে বসাচ্ছি আঠার মাধ্যমে ঠিক একই রকমভাবে কিন্তু আমি ইয়াররিংসগুলোকেও পমপম চেন ব্যবহার করব। একদম সাইড বরাবর এটির পাশ থেকে আমি লাগিয়ে নেবার পরেই ইয়াররিংসে ব্যবহার করব। আর ভালো করে আঠা শুকানোর পরেই পরবর্তী কাজের দিকে এগোবে। চলো দেখো এখানে ইয়াররিংসও আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে যেগুলো করব সেটা হলো এখানে আমি ফেব্রিক কালার ইউজ করছি। একটা নিয়েছি ডিপ ব্লু কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। প্রথমে হোয়াইট কালারটি দিয়ে আমি এখানে ডিজাইন করব। এই ব্লু কালারের উপরে হোয়াইট কালারটা খুব ভালো করেই ফুটে, তাই আমি এখানে হোয়াইট কালারটা ইউজ করলাম। চলো দেখিয়ে দিই তোমাদের। আর আমি এখানে কিন্তু কালারের সাথে একদমই জল ব্যবহার করিনি। ডিজাইনটা খুবই সিম্পল রেখেছি, তোমরা সবাই ডিজাইনটা করতে পারবে। আর যাদের কাছে তুলি নেই তারা কিন্তু এখানে সরু কোনো ছুচালো জিনিস দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারো।
যারা ভিডিওটির এই পর্যন্ত চলেই এসো তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং এই জুয়েলারিটির ফাইনাল লুকটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যেও। ডিজাইনটা চলো পুরোপুরি কি করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। নেকপিসটার গায়ে ডিজাইনটা কমপ্লিট করার পরে এখানে দেখো ইয়াররিংসের জন্য যে ছোট অংশগুলো রেখেছিলাম সেটির গায়েও একই রকমভাবে হোয়াইট কালারের ফেব্রিক ইউজ করে আমি এখানে ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। দুটি ইয়াররিংসেই একই রকমভাবে আমি এখানে ডিজাইনটা করে নিয়েছি। এবার চলো উপরে যে হোয়াইট কালারের অংশটা রেখেছিলাম সেটার উপরে আমি এখানে ডিপ ব্লু কালারের ফেব্রিক ইউজ করে একটা সিম্পল ডিজাইন ক্রিয়েট করছি। এখানে করব একটা স্বস্তিক চিহ্ন। তার আগে এখানে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার সেটির মধ্যে আমি এখানে স্বস্তিক চিহ্নটা করে নিচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখে জুয়েলারি ট্রাই করবে তারা কিন্তু অবশ্যই আমার সাথে তোমাদের তৈরি জুয়েলারি সেটটির ছবি আমার ফেসবুক অথবা আমার ইনস্টাগ্রামে আমার সাথে শেয়ার করে নিতে পারো। চলো খুব সিম্পল ডিজাইন করেছি, ডিজাইনটি প্রায় একদম কমপ্লিট হয়ে এসছে। ইয়াররিংসের উপরেও কিন্তু একই রকমভাবে ডিজাইনটা করে নিয়েছি হোয়াইট কালারের উপরে। চলো তোমাদের দেখিয়ে দেই, ইয়াররিংসের উপরেও একই রকমভাবে করেছি, দেখে নাও এখানে। এবার টার্সেলিং এবং জুয়েলারির বাকি কাজগুলো তোমাদের দেখাই। এখানে আমি কিছু কড়ি ব্যবহার করছি, রিয়েল কড়ি ইউজ করছি, তোমরা চাইলে প্লাস্টিকের কড়িও ব্যবহার করতে পারো। আমার মতে রিয়েল কড়িগুলোই বেশি ভালো লাগে, আমি এখানে রিয়েল কড়ি ইউজ করছি। আর এখানে মিডিয়াম সাইজের কিছু গোল্ডেন কালারের বিডস ইউজ করছি আমি। এবার আরেকটি যেটি ইউজ করব সেটি হলো একটা তার ইউজ করব এখানে, আর কিছু কটন বল ব্যবহার করব। তারের জায়গায় তোমরা কিন্তু সুতোও ব্যবহার করতে পারো যাদের কাছে তার নেই। চলো জুয়েলারির নিচের দিকে আমি তিনটে ছিদ্র করে সেখানে জাম্পরিং লাগিয়ে নিয়েছি। এবার কড়িগুলোকে কেমনভাবে এই জাম্পরিংয়ের মধ্যে অ্যাডজাস্ট করছি দেখে নাও তোমরা।
তলায় তিনটে কড়ি লাগিয়ে নিয়েছি আর ইয়াররিংসের তলাও একটি করে কড়ি লাগিয়ে নিয়েছি জাম্পরিংয়ের মাধ্যমে। এবার নেকলেসের উপরে দুই পাশে দুটি আমি ছিদ্র করে নেব। তার মধ্যে দিয়ে এই যে তারটি তোমাদের দেখিয়েছিলাম সেই তারটি এখানে আমি অ্যাডজাস্ট করব। তোমাদের বলেই দিয়েছি তোমরা এখানে সুতোও ব্যবহার করতে পারো, মোটা কোনো সুতো নিয়েও যাতে ছিঁড়ে যাবার সম্ভাবনা না থাকে। এখানে আমি তারটি ছিদ্রের মধ্যে দিয়ে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার তারের মধ্যে যেটি করব সেটি হলো আমি একে একে কড়ি আর গোল্ডেন কালারের বিডস এখানে ইউজ করব। সেটাকে কেমনভাবে দিচ্ছি তোমরা দেখে নাও। সবার আগে একটা করে কটন বল নিচ্ছি ব্লু কালারের। তোমরা চাইলে এক্সট্রা অংশটা কেটেও দিতে পারো বা কটন বল বা কড়ির মধ্যে ঢুকিয়েও নিতে পারো। এবারে এখানে কড়ি নিচ্ছি আমি দুটো করে কড়ি কেমনভাবে তারের মধ্যে ঢোকাচ্ছি তোমরা কিন্তু ভালোভাবে এখানে ভিডিওতে দেখে নাও সেটিকে। কড়ি দেওয়ার পরে এবার আমি এখানে একটা করে গোল্ডেন কালারের বিডস দিয়ে নেব। এই সেম প্রসেসটাই কিন্তু আমি টোটাল টার্সেলে করতে থাকবো। বেশ কিছু কড়ি এখানে আমি ব্যবহার করব যাতে পুরো নেকের কাজটা কড়িতে ভরাট হয়ে থাকে। সেম প্রসেসটা এখানে আবার তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি রিপিটে। দুটো করে কড়ি দিয়ে নিচ্ছি উল্টোভাবে আর তার সঙ্গে দিচ্ছি একটা করে গোল্ডেন বল। তোমরা চাইলে কড়িও কম ব্যবহার করতে পারো বা টার্সেলটা আরও সিম্পল রাখতে পারো। আর পরে কিন্তু আমি এখানে উপরে একটা ব্লু কালারের দড়ি ব্যবহার করব। সেই দড়িটা সুতো দড়ি, সেটা আমি হাতের মাধ্যমেই বানিয়েছি। তোমরা চাইলে সেই সুতোটা দড়িটা বানানোর ফুল ডিটেলিং ভিডিওটাও তোমাদের সাথে আমি খুব শীঘ্রই শেয়ার করে দেব। দেখো এখানে একটা করে ব্লু কটন বল দিয়ে নিয়েছি আর তার উপর থেকে আমি একটা দড়ি সেট করে নিয়েছি।
একই রকমভাবে কিন্তু দুই সাইডেই টার্সেলিংটা আমি করে নিয়েছি। ব্যাস, এখানে জুয়েলারির আমার যে ফাইনাল লুকটা সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না একদমই, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও আরও প্রচুর প্রচুর দেখার জন্য। আমি কিন্তু প্রায়শই নতুন নতুন জুয়েলারি কালেকশানের ভিডিও নিয়ে চলে আসি, আর ডিটেলসেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর তোমাদের আদার্স কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও তোমরা আমাকে করতে পারো। আজ তাহলে আসি, টাটা।